আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপের খবর নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রোজ বুধবার দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করছে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে, এবং এরকম আরো গুরুত্বপূর্ণ প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, জেনে নেব বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ ঢাকা বিভাগের যেমন ঢাকা, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, আগরতলা এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কিছু কিছু জায়গায় আকাশ কিন্তু মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া যে যে অঞ্চলে সকাল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তার মধ্যে রয়েছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া বালিয়াতি, বেটনশাল, নাগরপুর, শিবালয়, ধামরাই, ফরিদপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে সকাল দিকে তার গুরুত্বপূর্ণ খবর। এখানে দেখতে পাচ্ছি কিন্তু বরিশাল বিভাগের সকাল দিকে কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে এবং কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কিছু কিছু জায়গায় আকাশ কিন্তু মেঘলা থাকবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু বরিশালের বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কাউখালী, বরিশাল শহর অঞ্চল, মঠবাড়িয়া, পাথরঘাটা এইসব অঞ্চল থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে দুপুরের পর থেকে। এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, দুপুরের পর থেকে কিন্তু ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি মাদারীপুরে যে যে অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে রয়েছে মাদারীপুর, কালকিনি, গৌরনদী, শরীয়তপুর, জাজিরা, শিবচর এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি অর্থাৎ ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি চাঁদপুরের আশেপাশে অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এখানে দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে সকাল দিকে। আমরা দেখতে পাচ্ছি সকাল দিকে কিন্তু চট্টগ্রাম বিভাগে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম শহর অঞ্চল, তারপরে হাটহাজারী, মানিকছড়ি, সাতকানি এই অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে। তাছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সকাল দিকে দেখতে পাচ্ছি না। দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগের যে যে অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর থেকে এবং কিছু কিছু জায়গায় আকাশ কিন্তু সম্পূর্ণ মেঘলা থাকবে। এখানে দেখতে পাচ্ছি কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চলে কিন্তু দুপুরের পর থেকে আকাশ হালকা থেকে পরিষ্কার থাকবে, অর্থাৎ কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা জেলার কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। কুমিল্লা জেলায় কিন্তু সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কিছু কিছু জায়গায় আকাশ আংশিক পরিষ্কার থাকবে এবং কিছু কিছু জায়গায় আকাশে কিন্তু মেঘমালা দেখা যেতে পারে। অর্থাৎ দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি কুমিল্লা জেলার যে যে অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে রয়েছে শশীদল, বুড়িচং, চান্দিনা, বারুরা, কুমিল্লা শহর অঞ্চল, কোম্পানিগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে সকাল থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু সকাল দিকে আকাশ ওইরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তার মধ্যে যে যে অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না তার মধ্যে রয়েছে ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, কমলগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা তো দেখতে পাচ্ছি না। এইসব অঞ্চল থেকে এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া দুপুরের পর থেকে অর্থাৎ বিকাল এবং রাতের কিছু মাঝারি অঞ্চলে কিন্তু সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, খানদুম, সিলেট, ছাতকবাজার, বড়লেখা এইসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জ, বালাগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আকাশ মেঘলা থাকবে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, সাদিপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি ময়মনসিংহ জেলার কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে সকাল থেকে। সকাল থেকে ময়মনসিংহ জেলার যে যে অঞ্চলে হালকা থেকে মাঝারি অর্থাৎ বৃষ্টিপাত নাও হতে পারে, তার মধ্যে যে যে অঞ্চল আকাশ মেঘলা থাকবে তার মধ্যে রয়েছে তারাকান্দা, শ্যামগঞ্জ, অচিন্তপুর, ঈশ্বরগঞ্জ, ত্রিশাল, হালুয়াঘাট, নালিতাবাড়ি এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সকাল দিকে রংপুর বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে তার খবর। দেখতে পাচ্ছি জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর এসব অঞ্চলে কিন্তু সকাল দিকে আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ কিছু কিছু জায়গায় আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। এদিকে দেখতে পাচ্ছি লালমনিরহাটও কিন্তু সকাল দিকে আকাশ মেঘলা থাকবে। দুপুরের পর থেকে কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা হতে পারে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এরকম দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, গুহাঘাট, চর রাজীবপুর, মহাদেবপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু দুপুরের পর থেকে হালকা মেঘ থাকবে, বৃষ্টিপাতের ওইরকম কোনো সম্ভাবনা আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কোন কোন অঞ্চলে সকাল দিকে আবহাওয়া কীরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। রাজশাহী বিভাগে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল দিকে, দুপুরের পর থেকে কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা হবে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি খুলনা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। প্রিয় দর্শক, খুলনা বিভাগে কিন্তু সকাল দিকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দুপুরের পর থেকে রাতের কিছু আংশিক অংশে কিন্তু খুলনা বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে নড়াইল, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে। এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরা বিভাগের কোন কোন অঞ্চলের সকাল দিকে আবহাওয়া কীরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। সাতক্ষীরা বিভাগে কিন্তু সকাল দিকে প্রত্যেকটা জেলায় কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, ওইরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি আকাশ মেঘলা হবে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে সিলেট, গোলাপগঞ্জ, বালাগঞ্জ এই অঞ্চল দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরকম আরো গুরুত্বপূর্ণ প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।